দোয়া ও অশ্রুসিক্ত ভালোবাসায় টামটা জামে মসজিদের ইমামের রাজকীয় বিদায়ী সংবর্ধনা এ এক অভূতপূর্ব দৃশ্য। আজ পাঁচ সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজ পড়তে আসা মুসল্লিদের বাড়ি ফিরে যাওয়ার কোনো তাড়া নেই। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মন্ত্রমুগ্ধের মতো। মসজিদের বাহিরে ফুল দিয়ে সাজানো গাড়ি, ফুলেল সংবর্ধনা, নগদ চার লাখ টাকা, সম্মাননা স্মারক ও বিভিন্ন উপহার নিয়ে অপেক্ষায় রয়েছেন রামগঞ্জ পৌর উত্তর টামটা জামে মসজিদ ও মাদ্রাসা ব্যবস্থাপনা কমিটি। হাফেজ ক্বারী মোহাম্মদ নেসার আহমেদ, বয়স প্রায় সত্তর বছর, মাত্র আশি টাকা বেতনে আজ থেকে প্রায় সাতচল্লিশ বছর আগে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ পৌর এলাকার উত্তর টামটা জামে মসজিদে ইমাম হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন তিনি। যৌবন, বিয়ে এবং বার্ধক্য পেরিয়ে তিনি আজ বয়সের ভারে নুয়ে পড়েছেন। বয়সের ভারে নুয়ে পড়লেও আজ শুক্রবার মুসল্লিদের দাবির প্রেক্ষিতে পড়ান জুমার নমাজ। ভরাট কণ্ঠেল এবং শ্রুতিমধুর উচ্চারণে জুমার ফরজ নামাজ আদায় করলেন সবাই। হাফেজ ক্বারী মুহাম্মদ নেসার আহমেদের গ্রামের বাড়ি একই উপজেলার তাহেরপুর গ্রামের হাজিবাড়ি। ব্যক্তিজীবনে তিনি চার মেয়ে ও দুই ছেলের জনক। বড় ছেলে মৌলানা জহিরুল ইসলাম মুজাহিদ একজন আলেম, খতিব ও সমাজসেবক। শারীরিক অসুস্থতা ও বার্ধক্যজনিত কারণে তিনি মসজিদ কমিটির কাছে দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করলে আজ শুক্রবার মসজিদ কমিটি ও স্থানীয় যুব সমাজের পক্ষ থেকে মৌলানা নেসার আহমেদকে দেওয়া হয় ভিন্ন রকম সংবর্ধনা ও বিদায়। নগদ চার লাখ টাকা সহ বিভিন্ন উপহার দেওয়া হয় ইমামকে। জুমার নামাজ শেষে মসজিদের মুসল্লি ও এলাকাবাসীর জন্য দোয়া করে মৌলানা নেসার আহমদ। শিক্ষক ফারুক হুসেনের সঞ্চালনায় বিদায় সম্মাননার পূর্বে বক্তব্য রাখেন মাদ্রাসা ব্যবস্থাপনা কমিটির সভাপতি রফিকুল্লাহ পাটোয়ারি, মসজিদ কমিটির সভাপতি মিজানুর রহমান পাটোয়ারি, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী সাজেদুল ইসলাম রুবেল ও রামগঞ্জ মডেল ডিগ্রি কলেজের সহযোগী অধ্যাপক হাবিবুল্লাহ ও রামগঞ্জ ওয়ান মিনিট সুইটসের স্বত্বাধিকারী জসিমউদ্দিন।
তৌফিক দেন, সবাই বলে আমিন। আজকে যে অনুষ্ঠান করেছেন আমি অত্যন্ত অন্তর থেকে খুশি হয়েছি। আল্লাহ কবুল করে, সবাই বলে আমিন। আল্লাহ তুমি খুশিকে তুমি কবুল করে প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দেন, সবাই বলে আমিন। তাই আপনাদের সাথে আজ তেতাল্লিশ বছর চল্লিশ বছর পর্যন্ত আমার চলাফেরা, উঠা বসা, কথাবার্তায় কোন রকম যদি বেয়াদবি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, আমি সবাই কাছে আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দিবেন, সবাই বলে আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আর মানুষকে ভালোবাসো। সেই ভালোবাসা আজকে আপনারা দেখিয়েছেন, সেই ভালোবাসা আপনাদের অন্তরে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনার আপনি সর্বশ্রেষ্ঠ, আপনি মহান, আপনি বড়। এই কথা যারা বলেছেন আপনাকে মহান। আল্লাহর সমকক্ষ কেহ নাই। আল্লাহ কোনো কিছু করতে কাউকে জিজ্ঞাসা করা লাগে না। আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আল্লাহ নিজে নিজ ইচ্ছে কিন্তু সব কিছু দিতে পারে। আর আমি দীর্ঘায়িত না করে।